হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আপনাদের সাথে এনআইডির পিএলপি ফাইল শেয়ার করব। তো কিভাবে আপনারা এনআইডি ডিজাইন করবেন। তো দেখা যায় যে আমাদের এনআইডি কার্ডটা কিন্তু আমাদের মানি ব্যাগে রেখে এনআইডি কার্ডটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আপনারা কিন্তু মোবাইলে প্রিন্ট আউট করে রাখতে পারেন। তো এর জন্য একটি পিএলপি ফাইল প্রয়োজন পড়বে। তো পিএলপি ফাইলটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন আমি পরে ভিডিওর পর একটা অংশে বলে দিব। তো কিভাবে এটাকে কাস্টমাইজ করবেন তো চলুন সেটা দেখে নিই। তো এর জন্য আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিব। তো পিক্সেল অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে দিবেন। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে পিএলপি ফাইল শো করছে অনেকগুলো। আপনাদের শো করবেন, আপনার জাস্ট উপরে .plp তে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে দেখুন যে ডাউনলোড ফোল্ডারে আপনারা গেলে কিন্তু আপনাদের পিএলপি ফাইলটি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পিক্সেল ফোল্ডারটি ওপেন করে নিচ্ছি, যেহেতু আমারটা এখানেই রয়েছে। তো এরপর দেখুন যে এখানে জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট পার্ট বলে একটা অপশন পিএলপি ফাইল রয়েছে, আর একটা থাকবে ব্যাক পার্ট। তো দুইটা পিএলপি ফাইলের লিঙ্ক আমি দিয়ে দিব। তো এরপর আপনারা জাস্ট এই আমি ফ্রন্ট পার্টের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমাদের এনআইডি কার্ডটি শো হয়ে গেছে। তো এরপর এটাকে A to Z আপনারা এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কাস্টমাইজ করার জন্য লেয়ারে ক্লিক করুন। দেন এখান থেকে আপনারা কিন্তু এখানে ডেট, নাম, পিতার নাম, মাতার নাম সব পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে জাস্ট এই যে নামের পাশে এখানে পেন্সিল আইকন রয়েছে, তো এখানে ক্লিক করে এই যে আবারও পেন্সিল আইকনে ক্লিক করে দিন। এখান থেকে আপনারা নামটা চেঞ্জ করে দিবেন। তো চেঞ্জ করার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো এভাবে করে এখানে দেখতে পাচ্ছেন যে মাতা পিতা রয়েছে। তো আমি এখান থেকে এই যে নামটার উপর ক্লিক করবেন, জাস্ট এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে নামটাকে জাস্ট চেঞ্জ করে দিবেন। তো আমি আপনাকে একটা নাম চেঞ্জ করে দেখিয়ে দিই। তো আমি এখানে এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নামটা চেঞ্জ হয়ে যায়। দেখতে পাবেন পিতার নামটি আমি চেঞ্জ করেছি, তো এখান থেকে নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে আপনারা সবকিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন এখান থেকে A to Z। তো এরপর আপনাদের এখান থেকে ছবিটা চেঞ্জ করতে হবে। তো এই যেহেতু আমি একটা ছবি ইউজ করেছি, তো আপনারা আপনাদের এনআইডি কার্ডের ছবিটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এর জন্য এই যে এখানটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করে দিবেন। ইনপুটে ক্লিক করার পর আপনাদের গ্যালারি শো করবে আপনাদের সামনে। তো আপনারা জাস্ট একটা ছবি এখানে সিলেক্ট করে দিবেন যেটা আপনারা এনআইডিতে দিতে চান। তো আমি এখান থেকে সিম্পল একটা ছবি আপনাদেরকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ছবিটা আপাতত নিয়ে নিলাম। তারপর এখান থেকে ক্রপ করে নেব ছবিটাকে এভাবে দেখতে পাচ্ছেন 1:1 ক্রপ করে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তো টিক চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সাইজটাকে অ্যাডজাস্ট করে নেবেন এভাবে করে দেখতে পাচ্ছেন সাইজটাকে অ্যাডজাস্ট করে জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো বসানোর পরে এখানে আবার লেয়ারে ক্লিক করুন। তারপরে এটার এই যে ডট ডট রয়েছে ছবির পাশে দেখুন ডট ডট অপশন, তো এখানে চেপে ধরবেন। তো এখানে চেপে ধরলে দেখতে পাচ্ছেন ছবিটা নিচে নিয়ে আসতে পারবেন। তো আমার ছবিটা নিচে রেখে দিবেন, তারপরে এটাকে চোখ আইকন করে দিবেন। তাহলে কিন্তু আমার ছবিটা সরে গেছে। এখানে দেখুন যে ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনাদের ছবিটা এভাবে অ্যাড করে নেবেন। তো A to Z customise করার পরে এরপর এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো সেভ আইকনে ক্লিক করলে এখানে সেভ আছে ইমেজে ক্লিক করবেন, দেন কাস্টম থেকে ক্লিক করে আলট্রাটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো তাহলে কিন্তু এটা আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তো এখন বলে যে আপনারা পিএলপি ফাইলটি কোথায় পাবেন। তো পিএলপি ফাইলটি সংগ্রহ করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো ওইখানে জাস্ট আপনারা জয়েন হয়ে যাবেন। তো জয়েন হয়ে আপনারা পিএলপি ফাইলটির লিঙ্ক সংগ্রহ করতে পারবেন ওখান থেকে। তো এরপর আমি আপনাদেরকে জাস্ট ব্যাক পার্টটা আপনাদেরকে এখানে এডিট করে দেখে দিচ্ছি। তো এই জন্য আবার মাই প্রজেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে দেখুন যে আমার এখানে ব্যাক পার্টটা অ্যাড করা হয়েছে, তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। আপনারা সেম ভাবে ওখান থেকে অ্যাড করে আনবেন .plp তে ক্লিক করে। তো আমি এখান থেকে অ্যাড করে দিলাম। তো এরপর দেখুন যে এখানে কিন্তু A to Z customise এটাও করতে পারেন। তো এই যে লেয়ারে ক্লিক করুন, লেয়ারে ক্লিক করলে এখান থেকে দেখুন তারিখ, ঠিকানা সবকিছু পরিবর্তন করে নেবেন, আপনাদের বাসার অ্যাড্রেস। তো A to Z পরিবর্তন করে সেম ভাবে আপনারা এখান থেকে সেভ আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সেভ আছে ইমেজে ক্লিক করে দিবেন, দেন কাস্টমটাকে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো I hope guys ভিডিওটা ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের পাশেই থাকবেন।